তো অনেক পুরনো মন্দির, এ দেখলে রিপেয়ারিং করা হয়েছে, দেখুন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের ভূকৈলাস শিব মন্দিরে নিয়ে যাচ্ছি। খিদিরপুরে অবস্থিত এই শিবের নাম হলো রক্তকমলেশ্বর, আর একটার নাম হলো কৃষ্ণচন্দ্রেশ্বর। 18 ফুট উচ্চতায় এক একটি করে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে মন্দিরে, যা কিনা একমাত্র পাথর কেটে তৈরি শিবলিঙ্গ হিসাবে এশিয়ার মধ্যে অন্যতম। দুটি মন্দিরের মাঝখানে নন্দী, অর্থাৎ শিবের বাহন ষাঁড়ের মূর্তি। প্রচারে সংস্কারের পর মন্দির গাত্রের কারুকাজ আর প্রায় কিছু অবশিষ্ট ও নেই, তাও আছে। তবুও চাতালের ওপরে ভিতরে প্রবেশ করলে দেওয়ালের কিছু পঙ্খের কাজ নজরে আসে। বিশেষত রক্তকমলেশ্বর মন্দির কথিত আছে, সাধক রামপ্রসাদ এই মন্দির দেখতে এসে মুগ্ধ হয়ে বলেন, কৈলাস থেকে শিব স্বয়ং নেমে এসেছে। সেই থেকে জয়নারায়ণ ঘোষালের এই ভূসম্পত্তি ভূকৈলাস নামে খ্যাত হয়। দুই মন্দিরের মধ্যে রয়েছে বিশাল একটি বাঁধানো দিঘি, যার নাম শিবগঙ্গা। অপর পারে জয়নারায়ণ মন্দির, তাতে রাজ্য জয়নারায়ণ ঘোষালের মূর্তি। শোনা যায় বাংলার পাল যুগ হলেও সেই আমল শুরু কনৌজ থেকে একদল ব্রাহ্মণ এদেশে এসছিলেন ভূকৈলাস ঘোষালরা। ঘোষাল বংশের আদি পুরুষ কর্ণপর্ণ ঘোষাল থাকতেন গোবিন্দপুর অঞ্চলেই। তখন থেকেই কলিকাতার পত্তন হয়নি। খিদিরপুর অঞ্চলে তিনি প্রচুর ভূসম্পত্তি কেনেন। তার ভাই কৃষ্ণচন্দ্রের ছেলে জয়নারায়ণ ঘোষাল 1752 থেকে 1821-এ ঘোষাল বংশের আরও উন্নতি ঘটালেন। সেই সময় তাদের বসবাস ছিল ফোর্ট উইলিয়াম অঞ্চলে। সবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফোর্ট বানাতে শুরু করলো। তাদের অনুরোধে জয়নারায়ণ ঘোষাল এই অঞ্চল ছেড়ে খিদিরপুরে চলে আসেন, তৈরি করলেন বসত বাড়ি। শিব মন্দিরের পাশেই রয়েছে ঘোষাল বংশের কুলদেবী পতিত পাবনী দুর্গার মন্দির। এই হলো এই মন্দিরের ইতিহাস। এই শিব মন্দির রাজপ্রাসাদ মহারাজ কুল পুরোহিত নিযুক্ত করলেন চণ্ডীচরণ পাঠককে। আজও তার বংশ ধরেরাই পুজো চালিয়ে যাচ্ছেন। এই জলাশয়কে বলা হয় শিবগঙ্গা। দুই আটচালা শিব মন্দিরের প্রতিটা সুউচ্চিত শিবলিঙ্গ রয়েছে। পূব দিকের লিঙ্গটির নাম হচ্ছে রক্তকমলেশ্বর আর পশ্চিম দিকের লিঙ্গটির নাম হচ্ছে কৃষ্ণচন্দ্রেশ্বর। দুটি মন্দিরের শিবলিঙ্গ উচ্চ, আর কৃষ্ণচন্দ্রেশ্বর আর রক্তকমলেশ্বরের চেয়ে কিছুটা উঁচু। মন্দিরস্থলে একটি ফলকের দাবি করা হয়েছে। আর যে লিঙ্গগুলি ভারতের মধ্যে সবচেয়ে উঁচু। শিবগঙ্গা পুকুর সহ ভূকৈলাস মন্দির কমপ্লেক্স খিদিরপুর। মন্দিরের চত্বরে বিশাল অংশে শিবগঙ্গা নামে একটি বিশাল হ্রদ রয়েছে। নবনির্মিত দেয়ালে পুরনো বাড়ির বাক্স রয়েছে এবং দক্ষিণে একটি গম্বুজযুক্ত মণ্ডপে জয়নারায়ণ ঘোষালের একটি মূর্তি রয়েছে। কাজ করাগুলো প্রায় উঠে গেছে, সংস্কার করা হয়েছিল, সেগুলো যতটুকু পেরেছি আপনাদের এইগুলো তুলে ধরলাম।
এই শিবলিঙ্গ দেখুন কত বড়। এই ভূকৈলাসে দুটো বড় বড় শিবের মন্দির রয়েছে। তো চলুন আর একটা শিব মন্দির, এই হচ্ছে এও তিন চূড়া বিশিষ্ট আটচালা মন্দির, দর্শন করুন। এবারে আপনাদের এর বিগ্রহে নিয়ে যাচ্ছি শিবলিঙ্গ দর্শন করাতে। এও অনেক পুরনো মন্দির, এ দেখলে এ রিপেয়ারিং করা হয়েছে, দেখুন।
দেখুন ওপরে সব ওয়ালে ওখানে যে আর একটা শিব মন্দিরে অনেক কারুকার্য কাজ করা ছিল, এটা সেরকম নেই, এটা সাধারণত এর মতন আছে। এটাও আপনাদের তুলে ধরলাম, দেখুন। এবারে শিবলিঙ্গ দর্শন করুন, কত বড় শিবলিঙ্গ দেখুন। মানে ওপরে উঠে, মন্দির তো বন্ধ রয়েছে, যে ওপরে উঠে তারপরে আপনাকে এই মন্দিরে জল ঢালতে হবে। শিবলিঙ্গটা দেখুন কত বড়, আপনাদের আজকে দর্শন করাবো। তা বন্ধু, আজ আপনাদের খিদিরপুরে ভূকৈলাস মন্দিরে নিয়ে এসে যে শিবলিঙ্গ, প্রাচীন শিব মন্দির ভূকৈলাসে, সেটা দর্শন করালাম। বহুতই প্রাচীন, আর কত বড় বড় শিবলিঙ্গ। এটা কলকাতার মধ্যে সবচেয়ে বড় শিবলিঙ্গ। এই দুটো শিবলিঙ্গ দর্শন করালাম। এখানে শিব পুজোর সময় প্রচণ্ড ভিড় হয়, বহু দূর দূরান্ত থেকে লোক আসে এবং কত সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানকার নন্দী বাবাও দেখুন কত বড়, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর যে আটচালা চূড়া বিশিষ্ট মন্দির, সেটাও কত সুন্দরভাবে গড়ে উঠেছে এবং রিপেয়ারিং করেছে। তা এইটা দেখার পর আপনারা যদি ভালো লেগে মনে করে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে খিদিরপুরে ভূকৈলাস শিব মন্দির রয়েছে, আটচালা চূড়া বিশিষ্ট এবং শিবলিঙ্গগুলো অনেক বড় বড়।
আর যত শেয়ার করবে লোকে জানবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ব্লগ বানাবো পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে শেষ করলাম। আর বলবো, এখানে আসতে গেলে কোনো অসুবিধা নেই, বাবুবাজারে নেবে বলবেন ভূকৈলাস শিব মন্দির দেখিয়ে দেবে। ট্রেনে করে এলেও জগন্নাথ মন্দির থেকে একটু এগিয়ে এসে বলবেন ভূকৈলাস মন্দির, যে কেউ সেও এগিয়ে দেবে। এই হলো রাস্তা, আর কোনো সোজা একদম বাবুবাজারে নেবে বলবেন ভূকৈলাস শিব মন্দির, যে কেউ সেই দেখিয়ে দেবে।